আমার গলা চেপে ধরছে।
পর তো সব কিছু বলা যায় না, বুঝছেন।
পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেব।
আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
একটা বাড়ি মনে হয় বেজায়গায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
নিজের একমাত্র কলিজার টুকরা ছেলেকে পিটিয়ে হত্যা করেছেন পিতা জাফর গাজী। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেই পিতা যে নাকি নৃশংসভাবে নিজের ছেলে হাসান, এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই যুবককে যেভাবে পিটিয়ে হত্যা করেছেন, এমনকি স্বামী স্ত্রী তারা উভয়ে যেয়ে যেভাবে থানায় আত্মসমর্পণ করেছেন। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, যেখানে নিজের সন্তানকে পিটিয়ে হত্যার পরে পিতামাতা যেভাবে থানায় আত্মসমর্পণের পরে যেভাবে তাদের বক্তব্যে সেই ভয়াবহ চিত্র উঠে এসেছে, ভিডিও ক্লিপটি দেখলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরিশালের বাকেরগঞ্জ সাহেবগঞ্জ এলাকায় যেখানে একটি ছেলেকে নিজের পিতা মাতা, যেখানে নাজমা বেগম সেই মা, এমনকি সেখানে আবু জাফর সেই পিতা, তারা নৃশংসভাবে হত্যার পরে হাসান নামে সেই ছেলে সম্পর্কে নৃশংস সেই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে পিতা জাফর গাজী এমনকি নাজমা বেগম সেই মা বর্ণনা প্রদান করছে। হাসান নামে তার সেই ছেলে যেখানে মাদকাসক্ত হয়ে পড়ে, সেই মাদকের অর্থের জন্য প্রতিনিয়ত পিতা মাতাকে নির্যাতন করত হাসান নামে সেই যুবক। আঠারো বছর পূর্ণ হলেও সেই ছেলের মাদক কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে না পারায় ঘটনার দিনে যেখানে পাঁচ হাজার টাকার জন্য তার মায়ে নাজমা বেগমের গায়ে হাত তোলে হাসান, সেই বিষয়টি প্রত্যক্ষ করে পিতা জাফর গাজী যে নাকি তার স্ত্রীকে রক্ষা করার জন্য ছেলে হাসানকে আঘাত করলে যেভাবে সেই ঘটনা স্থানে তার ছেলের মৃত্যু হয়, সেখানে মাদকের জন্য নিজের ছেলে যেখানে তার মায়ের গায়ে হাত তুলে পিতা তার স্ত্রীকে রক্ষার জন্য যেভাবে নিজের ছেলেকে শাসন করতে যেয়ে সেই ছেলের মৃত্যু হয়েছে বলে সেই জাফর গাজী যেভাবে বর্ণনা প্রদান করেছে, এমনকি নাজমা বেগম সেই মায়ের যে বক্তব্য ছিল, চলুন তাদের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজায়গায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দে। আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাই যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম।
আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। ভোরবেলা দেড় একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি বাবা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজে।
ওই পোলা পানি ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সহ উঠেই পানি ঢালিয়ে দিত।
আমি বের হবো, আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না। বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে।
সারা যেখানে লাকড়ি ছিল সব বারোটা বাজে, ওই খ্যাতি ওখানে ওর ইচ্ছে মতো চলতে আর কি।
ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে। এই দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আলনা ফাড়াইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দিব।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইডে করছে, আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোরে ধরে কালে সিটে ফেলাই দেব, তুই আমার চোখের সামনে আসবি না। আমার ঘর ছোট, আমরা গরিব, ভাঙ্গা চুরো ঘর, বুঝছেন, আমার কোনো সেফের জায়গা নাই, আমি যে সেফের জায়গায় থাকবো
ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দনজনের। এখন আমরা কি করতে পারি আর আমাদের কি করণীয় আছে? নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে তো হইবে সমাজে। মিনিটের মধ্যে আমরা ঘরে আগুন দেবো। বিদ্যুতের তার খুললে দিলাম, কিন্তু বিদ্যুতের তার দিলে আমি নিজেও মারা যাবো, আরো পশবর্তী খারাপ হইবে। আর মায়ের গায়ে খুব অত্যাচার করছে, আর মায়ের একটা লাথি দিছে, আর মা অনেক দূরে পড়ে গেছে।
দিতাম। আবার সকালে স্বামী যাইতে আবার আমি মানুষের বাড়ি দুয়ার দুয়ার কয়দিন থাকা যায়, আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
পড়াশোনা করতে এসেছি, পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে, তারপর আর পড়াশোনা করে নাই। আর মায়ের একটা লাথি মারছে, মা অনেক দূরে পড়ে গেছে। এখন তার আমি আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটাই ছিল, একটা লাঠি, এই রডের মতো ছিল, পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মনে অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি, আমরা মনে করছি নাই।
পলাই পলাই থাকার কারণে ওই বাবা আইতো, ফোন দিত, কইতাম আমি বসেন আমি রান্না করি, আর হে না বসলে রান্না করতে পারতাম না, খাইতে পারতাম না আমরা কেউ। এইভাবে দিন অনেক চলে গেছে। তারপরও সহ্য করছি, ছেলে ভালো হইবি এনে আল্লাহর কাছে বলছি, কত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন, আল্লাহ কথা শুনলো না, শেষ মাস তো এই ঘটনা হয়ে গেল।
ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের।
আল্লাহ আল্লাহ রে,
আমি ওরে অনেকবার যাইতে বলছি, তারপর ও আমারে, আমি একটা পিড়ে দিয়েছি মতন আমার গলা চেপে ধরছে। এখন আমার বাঁচার জন্য তো আমার
ওর ওর যে এত শক্তি গায়ে, এইটা মানে আমরা পারি না, আমরা নিজেরাই মার্ডার হইতাম।
বাঁচার জন্য তো আমার কিছু করতে হবে। বাঁচার জন্য হাতের পাশে লাঠি পেয়েছি,
একটা সামরাই দুই দিন আগেই বাসায় ও ঘুমায়, ওরে উঠাই নেছে। ও একটা গামছা কান্দে দিয়ে এবার গেছে রাস্তার খুলে, যাই কি করে এসে তা তো জানি না।
ছেলেটা চলে গেছে, আর ফেরত আসবে না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরও এরকম অঘটনা ঘটতে আছে রেগুলারই। কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে সেটা আরও অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে।
আর মোবাইলে যারা যারা ফোন দিছে তাদের আপনি একটু শাস্তি দিয়ে।
বাসায় আসতে পরে কয়জন ওরে ফোন দিছে, তো তারপরে ও আর কি বলতেছে যে আমার পাঁচ হাজার সিটটা চলে গেল। তো বাবা রাগ করছে, তো রাগারাগি কইরা ওরে মারধর করতে লইছে কিনা আমি জানি না। তারপর।
আমার শ্বশুরে বাসায় ছিল, হে মনে হয় একটা বাড়ি দেওয়া ধরছে, ওই বাড়িটা মনে হয় মাথায় বাজছে।
তার জন্য তার বাবা এবং মাকে মারধর করছে। এই এক পর্যায়ে তার বাবা উত্তেজিত হয়ে তাকে আঘাত করলে সে ঘটনাস্থলে ওখানে মৃত্যুবরণ করে। এরপরে তাৎক্ষণিকভাবে তারা থানা হেফাজতে নেই, তারা এখন থানা হেফাজতে আছে। আগামীকাল তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
আজকে যে ঘটনা হয়েছে, বেলা দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে পাঁচ হাজার টাকার জন্য, চার্জ মাইট শুরু করছে, মারপিট যেটা করে। তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করে। তো এই বিষয়ে আমরা তদন্ত করে মামলা হচ্ছে, তদন্ত করে আরও বিস্তারিত আমরা এ বিষয়ে জানাতে পারবো বা তদন্তপূর্বক আমরা আইনগত ব্যবস্থা।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন বরিশালের বাকেরগঞ্জে সেখানে যেভাবে সেই সাহেবগঞ্জ এলাকায় সেই হাসানের মৃত্যু নিয়ে স্থানীয় মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া। আবু জাফর গাজী সেই পিতা যে নাকি তার ছেলেকে নিজের স্ত্রী সেই নাজমা বেগমের সেই মারধরের হাত থেকে বাঁচাতে যেয়ে নিজের সন্তানকে শাসন করতে যেয়ে তার শরীরে আঘাত করলে যেভাবে সেখানে ঘটনা স্থানে সেই ছেলে হাসানের মৃত্যু হয়, সেই ছেলের মৃত্যুর বর্ণনা দিচ্ছে সেই পিতামাতা। অবশ্যই মাদক কতটা ভয়ানক, অবশ্যই সকলের সচেতন হওয়া একান্ত দায়িত্ব কর্তব্য। সেই সম্পর্কে এমনকি ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।